আজ মনে হচ্ছে আমি আমার জীবনের সফল একটা মা। কেন বললাম জানতে হলে তো পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। আজ ভিডিওটা আমি বাইরে থেকেই শুরু করলাম। বেরিয়ে গেছিলাম অনেক ভোরবেলা, প্রায় সাতটা নাগাদ। সূর্য বেরিয়ে গেছিল আমার সাথেই। দাঁড়াও দরজাটা খুলি, কোথায় গেছিলাম সবটাই তোমাদেরকে বলবো। দরজাটা আগে লাগিয়ে দিই। আর এই দিকের দরজাটা খুলতেই দেখি খুলে গেছে। আর ঘরের মধ্যে মানি আমাকে দেখে লুকিয়ে পড়েছে। আর মা এখানে ওকে জলমুড়ি খাওয়াচ্ছে। মানি আমায় বলল, মা তুমি কোথায় গেছিলে? এই যে মানির জন্য আমি সারপ্রাইজ আনতে গেছিলাম। মানির স্কুল থেকে অ্যাডমিট কার্ড, তারপরে ডায়েরি, আরও অনেক কিছু দিয়েছে, যেমন টাই, মুজো, আর ওর যেখানে আমি প্রত্যেক মাসে মাসে মাইনে দেবো সেই মাইনের কার্ডও দিয়েছে। সকালবেলা চলে গেছিলাম মানিকে আমি ভর্তি করতে। আজকেই এত ভালো লাগছে তোমাদের কি বলবো।
আজকের দিনটা আমার কাছে ভীষণভাবে স্পেশাল, তার কারণ এটা হয়তো প্রতিটা মেয়ের জীবনেই আসে। মা হওয়ার পরের একটা যে অধ্যায়, যেই সিলেবাসটা মা হওয়ার পরে, সেটা দিয়ে আমি পার করছি। এখন মারাত্মক চাপে রয়েছি, অনেকটা টেনশনে রয়েছি, যেহেতু এতটা পড়াশোনা নিয়েও কখনো আমি নিজের পড়াশোনা নিয়েও এতটা টেনশন করিনি যতটা না মানির স্কুল নিয়ে টেনশন হচ্ছে। যাকগে, আজকে কিন্তু অনেক তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। সকালবেলা বেরোনোর ছিল, মানে মানির স্কুলে যাওয়ার ছিল। চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, তারপরে কিন্তু তোমরা বুঝতেই পারবে আজকে কেন স্পেশাল বললাম, কী কারণে বললাম। চলো ঘরে যাই, ঘরে গিয়ে দেখি মা আর মানি কী করছে। ঘরেই যাচ্ছিলাম, জানলার ওপরে এটা দেওয়া ছিল, মানে এটাকে আমি একদম গ্রাইন্ড করব বলে একটুখানি রোদ খাইয়ে নিচ্ছি, একটুখানি রোদ খাইয়ে নি। আমি প্রত্যেকবারই শীতকালে কমলা লেবু যখনই খাই, খোসাগুলো এইভাবে কালেক্ট করে রাখলে বেশ অনেকটাই উপকার হয়। আর কমলা লেবুর স্মেলটা আমার বেশ ভাল লাগে। তবে এখন কমলা লেবুটা খেতে একটুখানি ভয় ভয় লাগে, তাও খেয়ে নিই। এখন আর সেই ট্রমাটা খুব একটা কাজ না করলেও একটু মাঝে মধ্যে গাটা গুলিয়ে ওঠে কমলা লেবু খেলে, কারণ এবিবিডি কেমোটা ছিল একদম কমলা কালারের, বিরক্ত লাগতো কমলা কালারটা দেখলে। যাকগে, চলো তাহলে ঘরে যাই।
আসলে তোমরা যারা আমার আগে থাকতে ভিডিওগুলো দেখো তোমরা কিন্তু সবাই জানো বেশিরভাগ ভিডিওতেই আমি একই কথা বলি। আমার মানির জন্য আমাকে তো সুস্থ হতেই হবে। মানির জন্য আমি এই স্কুলে নিয়ে যাওয়ার দিনটায় অপেক্ষায় আছি, সেই দিনটা খুব শিগগিরই আসবে। চলো আগে ব্ল্যাঙ্কেটটা আমি একটু রোদে দিয়ে আসি। সকালবেলা যেহেতু অনেক তাড়াতাড়ি ঘুম ভেঙেছে সেই কারণে শরীরটা একদম তরতাজা লাগছে।
আজ সকালবেলা আর প্রাণায়াম করতে আমি বসিনি, ভাবলাম বিকেলবেলাতে হয়তো বসবো, দেখা যাক কি হয়। চলো ব্ল্যাঙ্কেটটা বাইরে দিয়ে আসি। বাইরের দিকটায় ওই যে বললাম আগের ভিডিওতে খুব একটা রোদ্দুর আসে না, ছাদে যদি ব্ল্যাঙ্কেটটা রোদে দেওয়া যায় বেশ ভালোই হয়। কিন্তু বাড়িওয়ালা দাদা আর বৌদি কেউই ওরা নেই, ওরা এই উইন্টারে শান্তিনিকেতন গেছে ঘুরতে। আমি ছোটোবেলা থেকে কখনো যাইনি, আমার যাওয়ার ভীষণ ইচ্ছে, জানি না আমি কবে যেতে পারবো বা আদেও যেতে পারবো কি না। আসলে আমি এটা মনে করি মনের জোরের আগে আর কোনো ওষুধ কাজ দেবে না, এটা আমার মনে হয়। তবে মাঝে মধ্যে শরীরের মধ্যে যখন জ্বালা যন্ত্রণা হয় তখন মনের জোরও কাজে দেয় না। জানি না তোমাদের সাথেও এমন হয় নাকি, পজিটিভ থাকতে হয় সব সময়।
আসলে ব্ল্যাঙ্কেট যতই ভারী হোক বা হালকা হোক, আসলে ব্যাপারটা হয়ে গেছে ঠিক এমনটাই। এই এই পোর্শনটা আর এই যে এই পোর্শনটা বড্ড ব্যথা করছে, এইখান থেকে যেহেতু হাতটা টান পড়ছে, জামা ভাঁজ করি বা কোনো কিছু বোতল ভরি বা কিছু বি, ধরো ফোন ধরছি, ফোন ধরলো এই জায়গাটা আমার টান ধরছে। বেশিরভাগ টাইমটা আমি ট্রাইপডটা ইউজ করার চেষ্টা করছি। আর হচ্ছে গিয়ে এই এই সাইডটা না তিন চারটে মতো একদম ছোটো ছোটো মতিসা একদম তিন চারটে মতো গাঁট হয়েছে, সেটা থেকে একটু চিন্তার মধ্যে রয়েছি। মানে চিন্তা আমার জীবন থেকে যাবে না। যাক, এটা রোদে রয়েছে, এখন ঘরে যাই, ঘরে যাওয়া যাক, চলো।
আমি বাইরে বেরোলেই মানি তার বদমাশি শুরু করে দিয়েছে। এই যে খাটকোলার যে স্ক্রু ড্রাইভার না কি বলে আমি ঠিক জানি না, সেটা নিয়ে খেলা করতে শুরু করেছে। আমার এই হাঁটা চলা, আমার এই মানিকে নিয়ে পড়তে যাওয়া, অনেকে অনেক রকম কমেন্ট করে, অনেকে অনেক রকম মন্তব্য রাখে, তাতে আমার কিচ্ছু এসে যায় না। আসলে মা আমার কাছে রয়েছে তো, তাই মাই বেশিরভাগ কাজগুলো করে রাখছে। আমি ওই মানিকে নিয়ে আসি আর দিয়ে আসি, আর পড়াশোনার দিকটা দেখি। আর এই যে আমাদের সারাদিনের যা কাজকর্ম, সুখ দুঃখ সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করি। শরীর যদি ভালো লাগে তাহলে সবটাই আমি করার চেষ্টা করি, আর মা যদি না থাকে তাহলেও আমার সংসারের কাজ আমাকেই করতে হবে, এই ভেবেই সমস্ত কিছু কাজ এগোতে থাকি। চুপ করে বসে থাকলে তো আর আমার ঘরের কাজ হয়ে যাবে না, কি বলো তোমরা? এটা আমার মনে হয়। আমি এটা মনে করি ক্যান্সারের সব থেকে বড় ওষুধ মনের জোর। আর সেখানে তো আমার সত্যিই ক্যান্সার ঠিক হয়ে যাবার পর আবারও লিউকোমিয়া হয়েছে, সেখানে তো মনের জোর রেখেও আমার কোনো কিছু হলো না। কিন্তু তাও মানির মুখের দিকে তাকিয়ে যার ঘরে এরকম একটা ফুল রয়েছে, সেই ফুলটাকে তো ভালো করে মানুষ করতে গেলে নিজেকে আগে স্ট্রং হতে হবে। লাইফে তো অনেক কিছু প্রবলেম আসবে, নিজেকে এখন ভীষণ স্ট্রং মনে হয়। মানি যখন এক একটা ওয়ার্ড লিখতে শিখেছে, এক একটা ওয়ার্ড বলতে শিখেছে, বেশ ভালোই লাগে। জানো তো, এগুলো দু চোখ ভরে দেখতে অনেক মজা লাগে, নতুন নতুন ব্যাপারগুলো। চলো, অনেক পড়াশোনা হয়েছে, মা এখন মানিকে জ্যাম রুটি দিয়েছে আর সাথে সাথে আমাকেও খেতে দিয়েছে।
কালকে রাত্রেবেলার আলু চচ্চড়ি ছিল আর দুটো রুটি ছিল। আমি মাকে বললাম দাও, আমার যেহেতু বাসি খাবার দাবার খাওয়া একদমই বারণ, কিন্তু সকালবেলা তেমনভাবে কোনো ব্রেকফাস্ট হয়নি, ওই কারণে আমি খেয়ে নিলাম। তাও দেখো এই যে আমার খাওয়ার দশা, ঠিক করে দুটো রুটি কমপ্লিটও করে খেলাম না, আলু চচ্চড়িও বাটিতে রয়েছে। দাঁড়াও হাতটা আগে ধুয়ে নিই, কলটা খুলি, দাঁড়াও হাতটা ধুয়ে আমি একটু বাইরের দিকটা যাব। মানিরা মনে হয় বাজারের দিকে যাবে।
আসলে হ্যাঁ মাম্মাম, আসলে মানির স্কুল থেকে সেই পনেরো মিনিট মতো হেঁটেছি তো, আর হাঁটার পর এত শরীরটা খারাপ লাগছে। আসলে টোটো ভাড়া ছিল না, আমি টোটো ভাড়া নিয়ে যাইনি। তুমি খেতে খেতে বাইরে এসছো কেন? যাও ঘরে যাও, আগে ঘরে গিয়ে খেয়ে এসো তাড়াতাড়ি যাও। তো অতটা হেঁটে এসছি, এবার হেঁটে আসার না, আগে খেয়ে এসো, যাও আগে খেয়ে এসো।
ওই যে তোমাদের বললাম মানি কিন্তু বাজারে যাবে। এই বাড়ির থেকে কেউ যদি বাজারে বা কোথাও যায় মানি কিন্তু পেছন ধরে। আসলে ঘরের মধ্যে মেয়েটা থাকতে থাকতে একদম বোর হয়ে যায়, ছোট মানুষ, তাই বাইরে যেতে তো ওরও ইচ্ছে করে। আর এই যে আমিও দরজা লাগিয়ে চলো বাইরে।
হ্যাঁ, তো ব্যাপারটা হয়ে গেছে ঠিক এমনটাই। বেরিয়েছিলাম হচ্ছে গিয়ে মানিস তো স্কুলে গেছিলাম, এবার এতটা গরম লাগছিল, মানে টোটো ভাড়া আমি নিয়ে যাইনি, ফেরবার পথে আমাকে হেঁটে হেঁটে আসতে হয়েছে। এবার পনেরো মিনিটের মানে হাঁটা পথে এতটা হেঁটে ফেলেছি, এবার শরীর তো অটোমেটিকলি গরম লাগবেই। তারপরে রোদ্দুরে এসে দাঁড়িয়েছিলাম, ওই কারণে অতটা গরম লাগ মানে অতটা ঠান্ডা লাগছিল, ওই কারণে সোয়েটারটা আমি খুলে রাখলাম। আর বাইরে ব্ল্যাঙ্কেটগুলো সমস্ত কিছু, সমস্ত ব্ল্যাঙ্কেট আর বালিশগুলো রোদে দিয়ে দিয়েছি। আর মানি আর মা তো এখন বেরিয়ে গেল। চলো আমিও ঘরে যাই, ঘরে গিয়ে একটু রেস্ট নিই।
আমি জানি মানি এখন এইসবের ব্যাপারে কিছুই বুঝছে না, ও এখন নিজের জগতে নিজের দুনিয়ায় বেশ আনন্দ। মানিকে আমি বললাম তুমি একটু আমার ক্যামেরাটা ধরে দেবে? সে আনন্দের সাথে উৎসাহিত হয়ে আমার পেছন পেছন ক্যামেরা নিয়ে দৌড় দিল। আসলে ছোটোখাটো কাজের মধ্যে যদি মানিকে একটু অ্যাক্টিভ রাখতে পারি তাহলে আমার মনে হয় খুব ভালো হয়। দেখো পোকা মেয়েটার কাজ দেখো, আমি ওকে ক্যামেরাটা নিয়ে আমার পেছনে দাঁড়াতে বলেছিলাম, সে কি করেছে, দাঁড়িয়েছে তো ঠিকই, তবে তবে মেয়েটা ফোনের ক্যামেরাটাকে নিয়ে নিজের দিকে ঘুরিয়ে নিয়েছে। এই দেখো তোমাদের মানিকে। যাকগে, আমিও ক্যামেরা সেট করে ব্ল্যাঙ্কেটটা তুলে নিচ্ছিলাম। আমি যেহেতু ছোটোবেলা থেকে মাকে কাছে পাইনি, সেই কারণে আমি যেই জিনিসগুলো মিস করেছি সেগুলো মানিকে দিয়ে করানোর চেষ্টা করি। কখনো মার সাথে রান্না করার সুযোগ হয়নি, মানি কিন্তু সেটা এক অংশও ছাড় দেয় না। যখনই দেখে আমি ডিম ফাটাতে বসেছি বা কোনো রকম ইন্ডাকশানে রান্না করতে বসেছি, একেবারে আমার হাতে হাত লাগিয়ে দেয়। কমলা লেবুর খোসাগুলো তুলে নিয়ে আমি ঘরের দিকে যাচ্ছিলাম, আর এখানে মা জুতোগুলো ধুয়ে দিয়েছিল, সেগুলো একটু রোদের দিকে দিচ্ছিলাম।
আমার পাকা বুড়িটা ক্যামেরাটাকে খালি এদিক ওদিক মুভমেন্ট করছে। ক্যামেরাটা আমি ভালো করে সেট করে নিয়ে আমি ঘরের দিকে রওনা দিলাম। চলো আগে ব্ল্যাঙ্কেট আর এই পাঁচিলে কিছু বালিশ ছিল সেগুলো ভাবলাম নিয়ে নিই, তাই ব্ল্যাঙ্কেটটা সমেতই বালিশগুলো একে একে তুলে নিচ্ছিলাম, না হলে এর ওপর থেকে যদি বিড়াল কুকুর যায় অসুবিধা হয়ে যাবে। রোদ্দুরও যেহেতু এদিক দিয়ে চলে গেছে। চলো নেওয়া হয়ে গেছে, ঘরে যাই। একে একে ব্ল্যাঙ্কেট আর বালিশগুলো সমস্ত কিছু গুছিয়ে রাখবো। বিছানাটা যদি গোছানো থাকে তাহলে ঘরটা কিন্তু বেশ সাজানো গোছানোই মনে হয়। আর এখন যেহেতু দুপুরবেলা, আমার সকালবেলায় চান হয়ে গেছে। মা এখানে দিচ্ছে পুজো, আর মানি কিন্তু নতুন একটা জামা পরে একেবারেও দাদাদের সামনে হাজির হয়ে গেছে। এই জামাটা মিশো থেকে আমি অর্ডার করে কিনে দিয়েছিলাম। দুটো ছিল, একটা হোয়াইট আর একটা পিঙ্ক। যাকগে, মা আজকে কি রান্না করেছে তোমাদেরকে দেখাই। ঘরের অবস্থা তো দেখলেই এরকমই থাকে আমার ঘরের অবস্থা। আমি যদি জামা কাপড় না গোছাই মা আর কতটাই বা করবে। এই দেখো, এমন কিছু রান্না হয়নি, এই শাক আর ডিমের কারি। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে ওই বাড়ি আমায় যেতে হবে। হাজির হয়ে গেছি এই বাড়িতে।
হ্যাঁ হয়, এক একটা স্যার মিসের কাছে হ্যাবিচুয়েট হয়ে গেলে হ্যাবিট হয়ে গেলে মানে অন্য কোথাও গিয়ে না পড়ায় মন বসে না।
এখন ঘড়িতে বাজে সাড়ে তিনটে। রোদ্দুর থাকতে থাকতেই মানিকে নিয়ে আমি এই বাড়ি চলে এসেছি।
হয়।
মানি এখন পড়তে বসবে, আর ওকে আমি দিয়ে চলে যাব ওই বাড়িতে, মানে আমাদের বাড়িতে। মানির কিন্তু এটা নিজের বাড়ি।
তাই জন্য দেখছে।
তোমরা অনেকেই কমেন্ট করেছিলে এটা তোমার কে হয়, এটা আমার জেঠি শাশুড়ি হয়। চলো জাসিকে আমি দরজা দিয়ে দিতে বললাম, আর এখন আমিও রওনা দেব।
দরজা দিয়ে দে, টাটা।
দাঁড়াও গেটটা আগে লাগিয়ে দিই, না হলে কুকুর ঢুকে মানির জুতো আর জাসির জুতো নিয়ে পালিয়ে যাবে, তখন আবার মুশকিলে পড়া যাবে। চলো গেটটা লাগিয়ে দিয়েছি। আর আজকে একটা মজার জিনিস দেখতে পেয়েছি, প্রায় বহু বছর পর একটা রেনবো দেখতে পেলাম। আগে ছোটোবেলায় রামধনু দেখলেই দৌড়ে দৌড়ে সমস্ত বন্ধু বান্ধবদের দেখাতাম, ওই দেখ আকাশে রেনবো উঠেছে। সেই ছোটোবেলাকার দিনগুলো বড্ড মিস করি। এখনও ছোটোবেলাটা উকি দিয়ে বলে, কিরে আর বড় হবি? এই রাস্তা দিয়েই আমি সবসময় চলাফেরা করি। যাওয়ার পথে কিছু জামা কাপড় সেলাই করতে দিয়েছিলাম, সেগুলো টেলারের কাছ থেকে নিয়ে নিলাম। এবার ঘরের সামনে আমি চলে এসেছি, চলো ঘরে যাওয়া যাক। মা ঘরেই রয়েছে, সেই কারণে আজকে তালা দিয়ে যাইনি। দাঁড়াও দরজাটা আগে খুলি। চলো দরজাটা খুলে আগে ঘরের দিকে যাই। ঘরে গিয়ে আগে একটু রেস্ট নেব। রেস্ট নিতে নিতেই ঘড়িতে ছটা বেজে গেছে। অমনি আমার ফোনে ফোনও এসে গেছে, মা আমায় নিয়ে যাও। আমিও রেডি হয়ে চলে গেলাম ওই বাড়িতে। তারপরে জাসি আমায় দরজা খুলে দিল, আর মানিকে দেখো গুন্ডা হয়ে দাঁড়িয়ে রয়েছে, ছোটা চেতান।
খোল। হয়েছে, হয়ে গেছে।
<laughs> ওর বাবা ওকে এটা বলেই ডাকে।
পড়েছিস না পড়িস নিস? হ্যাঁ, পাঁচে তেরো, বারো বলছে,
যাকগে, পড়াশোনা ভালোই করেছে, কমপ্লিট হয়ে গেছে। এখনও ঠাম্মি ওকে মোজা পরিয়ে দিচ্ছে, তাও আবার উল্টো মোজা।
তিন পাঁচে তেরো।
তাই ওর ঠাম্মি বলছে যা উল্টো মোজা পরিয়ে দিলাম, আবার সোজা করে পরিয়ে দিচ্ছিল। আর জাসি এদিকে ওর পড়া মুখস্থ করছিল। জাসি কিন্তু মানির থেকে অনেকটাই বড়।
বকবো
আমার ফার্স্ট বেবির থেকে এক বছরের ছোট জাসি। যাকগে, চলো এবার একটু পুজো দিতে যাব। মানিকে নিয়ে চলে গেছিলাম পুজো দিতে। পুজো দিয়ে এখন বাড়িতে তো এসেই গেছি। এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা। বাইরে হাড় কাঁপানো ঠান্ডা, তাও আজকে একটু কম রয়েছে যদিও, তাও চাদর আর সোয়েটার পেঁচিয়েই গেছিলাম। মানির হাতের গ্লাভসও ছিল, যাকগে অসুবিধা হয়নি। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। মানি এটাই বলছিল জয় বজরংবলী বলে নমো করছিল। কোথাও যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সাথে থেকো।